বিষয় ডায়াবেটিস। ডায়াবেটিস বলতে আমরা কি বুঝি?
ডায়াবেটিস হচ্ছে একটা মেটাবলিক ডিজিজ। মেটাবলিক মানে বিপাকের রোগ। বিপাক কি জিনিস? আমরা যা খাওয়া খাই সেটা হজমের পরে ওর স্বাদটা যখন আমাদের শরীরে আত্মীকরণ হয়, ওইটা শরীর ব্যবহার করে শরীরের শক্তি অর্জনের জন্য, শক্তি উৎপাদনের জন্য, শরীরের রোগ প্রতিরোধের জন্য, শরীরের ক্ষয় প্রতিকার করার জন্য বা ক্ষয়টা পুরাই নেওয়ার জন্য। এই যে খাবারের উপাদানগুলো ব্যবহার করে শরীরকে ঠিক রাখে, সুস্থ রাখে, এই সবগুলো হলো বিপাক। এই ডায়াবেটিস হচ্ছে বিপাকের রোগ। মূলত শর্করা জাতীয় খাবার যখন শরীর ঠিকভাবে বিপাক করতে পারে না, ব্যবহার করতে পারে না, এতে হয় কি শরীরের রক্তে সুগার বেড়ে যায়। সাধারণত খালি পেটে সুগার যদি 7 বা তার বেশি থাকে এবং খাওয়ার 2 ঘন্টা পরে বা 75 গ্রাম গ্লুকোজের শরবত খাওয়ার 2 ঘন্টা পরে সুগার যদি 11.1 বা তার বেশি থাকে, তখন তো আমরা তাকে বলি ডায়াবেটিস। আবার খাওয়ার আগে খালি পেটে সুগার যদি 7 এবং 6-এর মাঝামাঝি থাকে, অর্থাৎ 6 থেকে 7 মিলিমোল পার লিটার, এবং খাওয়ার 2 ঘন্টা পরে সুগার যদি 7.8 থেকে 11.1-এর মধ্যে থাকে, তখন তাকে আমরা বলি ইম্পেয়ার টলারেন্স, অর্থাৎ পুরোপুরি ডায়াবেটিস হয়নি কিন্তু তার শর্করার যে বিপাক ওইটা ইম্পেয়ার্ড আছে। এটা পরবর্তী দিকে ডায়াবেটিস হতে পারে।
ডায়াবেটিস কেন হয়?
ডায়াবেটিস কেন হয় এটা আসলে একটা অনেক বড় আলোচনা। ডায়াবেটিস, তার আগে আমরা দেখি ডায়াবেটিস কয় রকম। ডায়াবেটিস দুই রকমের আছে, একটা হলো Type1 diabetes আর একটা হচ্ছে type 2 diabetes. Type 1 diabetes যেটা হয় সেটা হলো অটোইমিউন ডিজিজের কারণে হয়, অর্থাৎ শরীরের নিজের রোগ প্রতিরোধ যে ব্যবস্থা সেটা যদি শরীরের বিরুদ্ধেই কাজ করে, তখন দেখা যায় কি প্যানক্রিয়াসের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে কোষগুলো থেকে বিটা সেল থেকে ইনসুলিন তৈরি হয়, সে বিটা সেলগুলো ধ্বংস করে ফেলে, ফলে ইনসুলিন থাকে না। আর এই ইনসুলিনটাই আমাদের শরীরের গ্লুকোজকে শরীরের কোষের মধ্যে প্রবেশ করাতে সাহায্য করে। তো যখন Type1 diabetes হয়, ইনসুলিন থাকে না, তখন এই রোগীর সুগার অনেক বেড়ে যায়। এটাকে Type1 diabetes বলে এবং এটা নানা রকম জটিলতা হয়। আর একটা হচ্ছে Type 2 diabetes.
টাইপ 2 ডায়াবেটিস সাধারণত একটু বয়স্কদের হয়, মধ্যবয়সী বা বয়স্কদের। এক্ষেত্রে প্রথম দিকেই ইনসুলিন ঠিকই থাকে বা পরেও ইনসুলিন ঠিকই থাকে, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে অতিরিক্ত স্থূলতার কারণে বা অতিরিক্ত রিফাইন্ড কার্বোহাইড্রেট খাওয়ার কারণে এবং শারীরিক পরিশ্রম না থাকার কারণে কোনো ব্যক্তির যদি ইনসুলিনের কার্যকারিতা কমে যায়, অর্থাৎ শরীরে ইনসুলিন রেসিস্ট্যান্স তৈরি হয়, তখন যে পরিমাণ ইনসুলিন শরীর তৈরি করে সেই পরিমাণ ইনসুলিন দিয়ে দেখা যায় যে তার ব্লাড সুগারটা সে কন্ট্রোল করতে পারে না। এটাকে বলে টাইপ 2 ডায়াবেটিস।
ডায়াবেটিস রোগের লক্ষণ কি কি?
ডায়াবেটিসের লক্ষণ হলো আসলে মূলত ডায়াবেটিস হলে অতিরিক্ত পিপাসা পায়, অতিরিক্ত খিদা পায়, ওজন বেড়ে যায়, কোনো ক্ষেত্রে ওজন কমেও যায় এবং খুব ক্লান্ত বোধ করে, ইনফেকশান বেশি হয়, কোনোখানে ইনফেকশান যদি হয় হাতে বা পায়ে কোনোখানে যদি কাটা ছেঁড়া যায় এটা সহজে শুকোতে চায় না। এছাড়া একটা ডায়াবেটিস আছে যেটা বলে টাইপ 1 ডায়াবেটিস, যেখানে ইনসুলিন একদমই থাকে না। সেক্ষেত্রে যেটা হয় অনেক সময় প্রাণঘাতী সমস্যা হয়, কিটোএসিডোসিস হয়, রোগী অজ্ঞান হয়ে যায় এবং মারাও যেতে পারে।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে অনেক রকম সমস্যা হয়। যেমন ধরেন ব্রেন থেকে যদি আমরা শুরু করি, ব্রেনের মধ্যে রক্তনালীতে ব্লক তৈরি হতে পারে, স্ট্রোক করতে পারে। চোখের মধ্যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, এতে করে চোখের রেটিনাতে রক্তক্ষরণ হয় এবং রোগী অন্ধ হয়ে যেতে পারে। হার্টের ক্ষেত্রে হার্ট ফেলিউর হতে পারে, হার্টের রক্তনালীতে ব্লক হয়ে হার্ট অ্যাটাক হতে পারে। আর এরপরে যদি আসি কিডনিতে, কিডনিতে প্রোটিন জমে গিয়ে ক্রনিক কিডনি ডিজিজ হতে পারে, কিডনি ফেলিউর হতে পারে। শরীরের অন্য জায়গায় পায়ের বা হাতের বিভিন্ন জায়গায় রক্তনালীতে ব্লক তৈরি হতে পারে, এতে করে গ্যাংগ্রিন হতে পারে। সোজা কথা, ডায়াবেটিস শরীরের যে কোনো অঙ্গকে ইনভলভ করতে পারে এবং স্নায়ুতেও ডায়াবেটিসের সমস্যা হয়। ডায়াবেটিসের কারণে স্নায়ুও ড্যামেজ হয়, ফলে পেরিফেরাল নিউরোপ্যাথি হয়, সেন্সেশন কমে যায় হাতে পায়ের, অনেক সময় ঘা হয়, রোগী টের পায় না, আঘাত পেলে বুঝতে পারে না। ডায়াবেটিক ফুটের মতো কমপ্লিকেশন হয়, যেটা খুবই মারাত্মক কমপ্লিকেশান, এতে করে অনেক সময় পা কেটে ফেলতে হয়, অনেক সময় জীবন সংশয়ে পড়ে যায়।
ডায়াবেটিস নিয়ন্ত্রণের উপায় কি?
ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রথম কথা হলো সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সচেতন হলে ডায়াবেটিস সহজে নিয়ন্ত্রণ করা যায়। আপনার খাদ্যাভ্যাস ঠিক করতে হবে। আমি বলি খাবারের মধ্যে তিনটা জিনিস খাওয়া যাবে না, চারটা জিনিস খাওয়া যাবে না। একটা হচ্ছে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস খাওয়া যাবে না, আর আলু খাওয়া যাবে না, ময়দার জিনিস খাওয়া যাবে না, কারণ ময়দা হচ্ছে রিফাইন্ড সুগার। ময়দা দিয়ে বানানো হয় আমাদের দেশে নান রুটি, পাউরুটি, বনরুটি, কেক, বিস্কিট, চানাচুর, সিঙ্গারা, সমোসা, যত বেকারি প্রোডাক্ট আছে সব ময়দা দিয়ে বানানো হয়। এগুলোতে সুগার বাড়ে, এগুলো খাওয়া যাবে না। সাদা আটাও সুগার বাড়ে, এটাও খাওয়া যাবে না। সাদা আটা, রুটি, ময়দা খাওয়া যাবে না। অর্থাৎ রুটি যদি খেতেই হয় সেক্ষেত্রে এটা লাল আটার রুটি খেতে হবে। আর ভাত খেতে বসলে আমরা বলি ভাতও যেহেতু কার্বোহাইড্রেট থাকে, ভাত খেতে বসলে আমরা প্রথমে সাধারণত ভাত খাই সবজি দিয়ে, পরে মাছ মাংস খাই। আমি বলি প্রথমে মাছ মাংস খাবেন, পরে সবজি দিয়ে বা অল্প মাছ মাংস দিয়ে ভাত খাবেন।
আর খাওয়ার পরে মানুষ শুয়ে পড়ে বা রেস্ট নেয়, খাওয়ার পরে রেস্ট না নিয়ে একটু হাঁটাচলা করলে 10 মিনিট 5 মিনিট, সেটাও সুগার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া আরেকটা জিনিস খাওয়া যাবে না যেটাতে সুগার বাড়ে, সেটা হচ্ছে আলু। তাহলে এই জিনিসগুলো খাওয়া যাবে না। আর ভাত খেতে গেলে এই নিয়মগুলো মেনে চলতে হবে। এছাড়াও প্রতিদিন কমপক্ষে 30 মিনিট বেশ ভালো গতিতে হাঁটতে হবে বা ব্যায়াম করতে হবে। এছাড়া চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডায়াবেটিসের যেটা ওষুধ, উপযুক্ত ওষুধ, সে ওষুধ চিকিৎসকের কাছ থেকে পরামর্শ নিয়ে সেভাবে খেতে হবে। নিয়মিত চেক করতে হবে সুগার ঠিক আছে কিনা, এবং কোনো কারণে যে সুগার বেড়ে যায় বা কমে যায় চিকিৎসকের পরামর্শ নিতে হবে।
পরামর্শ।
ডায়াবেটিস রোগীদের যে খাদ্য অভ্যাস সেটা আসলে স্ট্যান্ডার্ড একটা খাদ্য অভ্যাস, এটা আসলে শুধু ডায়াবেটিসের রোগীদের না, সকলেরই সেটা ফলো করা উচিত। ডায়াবেটিসের রোগীর ক্ষেত্রে খাদ্যের মধ্যে আমরা সাধারণত তিন ধরনের খাদ্য উপাদান গ্রহণ করি। একটা হলো কার্বোহাইড্রেট, একটা প্রোটিন, আর একটা হচ্ছে ফ্যাট। নর্মালি কার্বোহাইড্রেট নিতে হয় আমরা যে প্রতিদিনকার যে আমাদের যে এনার্জি রিকোয়ারমেন্ট, শক্তির প্রয়োজন, তার অর্ধেক নিতে হয় কার্বোহাইড্রেট থেকে। তো ডায়াবেটিসের ক্ষেত্রে এই কার্বোহাইড্রেট নিতে হয় নন রিফাইন্ড কার্বোহাইড্রেট যেগুলো, অর্থাৎ কমপ্লেক্স কার্বোহাইড্রেট, যেমন লাল চাল, তারপরে ধরেন যে লাল আটা, তারপর ওটস, এগুলো হচ্ছে কমপ্লেক্স, অর্থাৎ যেসব কার্বোহাইড্রেটে আঁশ থাকে বেশি। এটা 50% তার যে ডেলি রিকোয়ারমেন্ট এনার্জি 50% এখান থেকে আসবে। এরপরে প্রোটিন, ডায়াবেটিসের রোগীকে অবশ্যই খাদ্যের 40% রিকোয়ারমেন্ট প্রোটিন থেকে নিতে হবে। প্রোটিনের ক্ষেত্রে মাছ, ডাল এগুলো খুব ভালো উৎস। লাল মাংস খাওয়া যেতে পারে, সেটা সপ্তাহে 100 গ্রাম বা 150 গ্রাম। ডিম খেতে পারবেন। আর শক্তির বাকি 10% নিতে হবে ফ্যাট থেকে। এটা কোনোভাবে প্রাণীজ ফ্যাট না, এটা নিতে হবে ভালো একটা তেল থেকে, স্বাস্থ্যকর তেল। স্বাস্থ্যকর তেলের মধ্যে ভালো সয়াবিন তেল এবং সূর্যমুখী তেল এগুলো ব্যবহার করা যেতে পারে। তাহলে আমরা খাদ্যের যে শক্তির যে উৎস সেটার ব্যাপারে হিসাব দিলাম। কিন্তু আপনি যদি একটা প্লেট চিন্তা করেন, একটা প্লেটের মধ্যে অর্ধেক থাকবে শাকসবজি, এই শাকসবজি বিভিন্ন রকমের সালাদ, এগুলো দিয়ে অর্ধেক একটা প্লেট পূর্ণ করতে হবে। বাকি অর্ধেক প্লেটের মধ্যে এই কার্বোহাইড্রেট এবং প্রোটিন জাতীয় খাবার এবং ফ্যাট এগুলো দিয়ে পূর্ণ করতে হবে, এবং প্রচুর পরিমাণে তাজা ফলও খেতে হবে।